আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্বপ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি ছিল এই যে প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে মুখ করে বসতেন এবং কেউ কোনো স্বপ্ন দেখছে কিনা বা কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা জানতে চাইতেন। কেউ কিছু জানতে চাইলে তিনি তাকে যথার্থ পরামর্শ দিতেন। একদিন এরূপ জিজ্ঞাসা করার পর কেউ কিছু বলতেছে না। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতে আরম্ভ করলেন, আজ আমি একটি অতি সুন্দর ও আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি। দেখলাম দুই ব্যক্তি আমার কাছে এসে আমার হাত ধরে আমাকে এক পবিত্র স্থানের দিকে নিয়ে চলল। কিছু দূর গিয়ে দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর এক ব্যক্তি তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটির হাতে একখানা করাতের মতো অস্ত্র রয়েছে। সেই করাত দিয়ে সে বসা লোকটির মাথা চিরে ফেলতেছে। একবার মুখের দিক দিয়ে করাত ঢুকিয়ে দিয়ে মাথার দিকে কেটে ফেলতেছে, আবার বিপরীত দিক দিয়েও তদরূপ করতেছে। একদিক দিয়ে কাটার পর যখন অপর দিক দিয়ে কাটতে যায় তখন আগের দিকে জোড়া লেগে স্বাভাবিক হয়ে যায়। এই অবস্থা দেখে আমি আমার সঙ্গীদ্বয়কে জিজ্ঞেস করলাম, এই কি ব্যাপার? তারা বলল, সামনে চলুন। কিছু দূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে, অপর একজন একখানা ভারী পাথর নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। পাথরটি সে এত জোরে মারে যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে তা অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে। অতঃপর লোকটি যে পাথর কুড়িয়ে আনতে যায় অমনি ভাঙা মাথা জোড়া লেগে ভালো হয়ে যায়। সে ওই পাথর কুড়িয়ে এনে পুনরায় মাথায় আঘাত করে এবং মাথা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এইভাবে ক্রমাগত ভাঙা ও জোড়া লাগার পর্ব চলতেছে। এই লৌহ লৌহমর্ষক দৃশ্য দেখে আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপারটা কি, আমাকে খুলে বলুন। তারা কোনো জবাব না দিয়ে পুনরায় বললেন, আগে চলুন। কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটি প্রকাণ্ড গর্ত। গর্তটির মুখ সরু, কিন্তু অভ্যন্তর ভাগ অত্যন্ত গভীর ও প্রশস্ত। এই যেন একটি জ্বলন্ত চুলো, যার ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
আর তার ভেতরে বহু সংখ্যক নর নারী দগ্ধীভূত হচ্ছে। আগুনের তেজ এত বেশি যেন তাতে কেউ ঢেউ খেলছে। ঢেউয়ের সাথে যখন আগুন উঁচু হয়ে ওঠে তখন ওই লোকগুলো উতলে গর্তের মুখের কাছে চলে আসে। আবার যেই আগুন নিচে নেমে যায় অমনি তারাও সাথে সাথে নিচে নেমে যায়। আমি আতঙ্কিত হয়ে সঙ্গীদেরকে বললাম, বন্ধুগণ, এবার আমাকে বলুন ব্যাপারটা কি? কিন্তু এবারও তারা কোনো জবাব না দিয়ে বললেন, আগে চলুন। আমরা সামনে এগুতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি রক্তের নদী বয়ে চলতেছে। তীরে একটি লোক দাঁড়িয়ে, তার কাছে স্তূপীকৃত রয়েছে কিছু পাথর। নদীর মধ্যে একটি লোক হাবুডুবু খেয়ে অতি কষ্টে কিনারের দিকে আসার চেষ্টা করতেছে। কিনারের কাছাকাছি আসা মাত্রই তীরবর্তী লোকটি তাকে মুখে এত জোরে পাথর ছুঁড়ে মারছে যে সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে। এভাবে ক্রমাগত তার হাবুডুবু খেতে খেতে কূলে আসার এবং কূল থেকে পাথর মেরে তাকে মাঝ নদীতে হাঁটিয়ে দেওয়ার কার্যক্রম চলতেছে। এমন নির্মম আচরণ দেখি আমি স্তম্ভিত হয়ে আমার সঙ্গীকে বললাম, বলুন এ কি ব্যাপার? কিন্তু এবারও তারা জবাব না দিয়ে বললেন, সামনে চলুন। আমরা আবার এগুতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি সুন্দর সবুজ উদ্যান। উদ্যানের মাঝখানে একটি উঁচু গাছ, তার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধকে বেষ্টন করে বসে আছে বহু সংখ্যক বালক বালিকা। গাছের অপর পারে আরো এক ব্যক্তি বসে রয়েছে, তার সামনে আগুন জ্বলতেছে। ওই লোকটি আগুনের মাত্রা বাড়িয়ে চলতেছে। সঙ্গীদ্বয় আমাকে গাছে উঠালেন। গাছের মাঝখান দিয়ে দেখলাম একটা মনোরম প্রাসাদ। এত সুন্দর ভবন আমি আর কখনো দেখিনি। ওই ভবনে বালক বালিকা ও স্ত্রী পুরুষ সকল শ্রেণীর মানুষ বিদ্যমান। সঙ্গীদ্বয় আমাকে আরো উপরে নিয়ে গেলেন। সেখানে আরো একটি মনোরম গৃহ ঘর আমি দেখতে পেলাম। তার ভেতরে দেখলাম শুধু কিছু সংখ্যক যুবক ও বৃদ্ধ উপস্থিত। আমি সঙ্গীদ্বয়কে বললাম, আপনারা আমাকে নানা জায়গায় ঘুরিয়ে অনেক কিছু দেখালেন, এবার এই সবের রহস্য আমাকে খুলে বলুন। সঙ্গীদ্বয় বলতে লাগলেন, প্রথম যে লোকটির মাথা খরাত দিয়ে চেরাই করতে দেখলেন তার মিথ্যা বলার অভ্যাস ছিল। সে যেসব মিথ্যা রটাত তা সমগ্র সমাজে প্রসিদ্ধ হয়ে যেত। কিয়ামত পর্যন্ত তার এইরূপ শাস্তি হতে থাকবে। তারপর যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হতে দেখলেন সে ছিল একজন মস্ত বড় আলেম। নিজে কোরআন হাদিস শিখেছিল, কিন্তু তা অন্যকে শিখায়নি এবং নিজেও সে অনুসারে আমল করেনি। হাসরের দিন পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে। তারপর যাদেরকে আগুনের বদ্ধ চুলায় জ্বলতে দেখলেন তারা ব্যভিচারী নারী পুরুষ। কিয়ামত পর্যন্ত তাদের এই আযাব চলতে থাকবে।
রক্তের নদীতে হাবুডুবু খাওয়া লোকটির দুনিয়ার সুদ ঘুষ খেত এবং এতিম ও বিধবার সম্পদ আত্মসাৎ করত। গাছের নিচে যে বৃদ্ধকে বালক বালিকা বেষ্টিত দেখলেন উনি হজরত ইব্রাহিম, এবং বালক বালিকারা হচ্ছে নাবালক অবস্থায় মৃত ছেলে মেয়ে। আর যাকে আগুনে জ্বালাতে দেখলেন তিনি দুজকের দারোগা মালেক। গাছের উপর প্রথম যে ভবনটি দেখেছেন ওটা সাধারণ ইমানদারদের বেহেশতের বাড়িঘর। আর দ্বিতীয় যে প্রাসাদটি দেখেছেন তা হচ্ছে ইসলামের জন্য আত্মদানকারী শহীদের বাসস্থান। আর আমি জিবরিল এবং আমার সঙ্গী ইনি মিকাইল। অতঃপর জিবরিল আমাকে বললেন, উপরের দিকে তাকান। আমি উপরের দিকে তাকিয়ে একখণ্ড সাদা মেঘের মতো দেখলাম। জিবরিল বললেন, ওটা আপনার বাসস্থান। আমি বললাম, আমাকে ওই বাড়িতে যেতে দিন। জিবরিল বললেন, এখনো সময় হয়নি, পৃথিবীতে এখনো আপনার আয়ুকাল বাকি রয়েছে, দুনিয়ার জীবন শেষ হলে আপনি ওখানে যাবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ঘটনা থেকে এই শিক্ষা হলো, এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন অপরাধের পরকালীন শাস্তির নমুনা দেখানোর বিবরণ রয়েছে। নবীদের স্বপ্ন উহির অন্তর্ভুক্ত এবং অকাট্য সত্য। সুতরাং এই শাস্তির ব্যাপারে আমাদের সুদৃঢ় ঈমান রাখা এবং এগুলোকে স্মরণে রেখে এসব অপরাধ থেকে নিবৃত্ত থাকা উচিত। বিশেষত এমন কয়েকটি অপরাধের উপর এখানে আলোকপাত করা হয়েছে যা সামাজিক অপরাধের পর্যায়ভুক্ত, অর্থাৎ যা গোটা সমাজকে অন্যায় ও অনাচারের কবলে নিক্ষেপ করে, যেমন মিথ্যাচার, সুদ, ঘুষ ও পরের অর্থ আত্মসাৎ করা এবং ইসলামের প্রত্যক্ষ জ্ঞান থাকা সত্ত্বেও তা প্রচারে বিমুখ হওয়া এবং সে অনুসারে আমল না করা। একজন মিথ্যাবাদী যেমন মিথ্যা গুজব ও অপবাদ কুৎসা রটিয়ে জনমতকে বিভ্রান্ত ও বিপথগামী ও গোটা দেশবাসীকে অন্যায় সিদ্ধান্ত গ্রহণে পরিচিত করে থাকে, একজন আলেম তেমনি তার নিষ্ক্রিয়তা ও বদ আমলি দ্বারা যে কোনো খারাপ লোকের চেয়ে সমাজে অধিকতর অপকর্মে পরিচিত হতে থাকে। আর পরের সম্পদ আত্মসাৎকারী সুদখোর, ঘুষখোর যে গোটা সমাজকে কিভাবে জুলুম, নিপীড়ন ও শোষণ করে তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকমই সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।